আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব সমযোজী বন্ধনে ইলেকট্রনের স্থানান্তরজনিত প্রভাব নিয়ে। তো আমরা তোমরা দেখতে পাচ্ছ সমযোজী বন্ধনে ইলেকট্রনের স্থানান্তরজনিত প্রভাবকে চারটি ভাগে ভাগ করা যায়, যার মধ্যে প্রথমটি হচ্ছে আবেশীয় প্রভাব বা ইন্ডাকটিভ ইফেক্ট। তো আমরা চলো আবেশীয় প্রভাব বা ইন্ডাকটিভ ইফেক্ট নিয়ে আলোচনা করে আসি। প্রথমে বলা হয়েছে যে সিগমা বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রনের স্থানান্তরজনিত প্রভাবকে আবেশীয় প্রভাব বলে। তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে এই প্রভাব সৃষ্টি হয়। তাহলে এখানে দুটি কথা আছে, একটি হচ্ছে সিগমা বন্ধন, আরেকটি হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। তো প্রথমত সিগমা বন্ধন বলতে আমরা কি বুঝি? যখন দুইটা পরমাণুর দুটি অরবিটালের মধ্যে মুখোমুখি অতিক্রমণ হয় তখন আমরা সেটাকে বলি সিগমা বন্ধন। ধরো এখানে একটি কার্বন পরমাণু রয়েছে, এখানে একটি কার্বন পরমাণু রয়েছে। কার্বন পরমাণুর দুটি অরবিটালের মধ্যে এই যে মুখোমুখি অতিক্রমণ হয়েছে, এটার নামই হচ্ছে সিগমা বন্ধন। এখন দ্বিতীয় যে কথাটি সেটি হচ্ছে যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য। তাইলে আমরা ধরলাম যে কার্বনের সাথে একটি ক্লোরিন পরমাণু সিগমা বন্ধনের মাধ্যমে যুক্ত আছে। তাহলে আমরা এখানে দেখি যে কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মানটা হচ্ছে খুব সম্ভবত টু পয়েন্ট ফাইভ এবং ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে থ্রি। তাহলে এখানে কার্বন আর ক্লোরিনের মধ্যে পয়েন্ট ফাইভ তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ক্লোরিন পরমাণুটি অধিক তড়িৎ ঋণাত্মক। তাহলে এখানে যা হবে যে ক্লোরিন পরমাণুটি এই যে শেয়ারকৃত ইলেকট্রন যুগল আছে সেটিকে নিজের দিকে টেনে নেবে এবং এর ফলে সে হচ্ছে আংশিক ধনাত্মক বা ডেল্টা মাইনাস এবং কার্বন পরমাণুটি আংশিক ধনাত্মক চার্জ লাভ করবে। এই যে কার্বন পরমাণুটি থেকে ক্লোরিন পরমাণুটি অর্থাৎ অধিক তড়িৎ ঋণাত্মক পরমাণুটি নিজের দিকে ইলেকট্রনটাকে টেনে নিল, তাহলে এটাকে আমরা এক ধরনের ইন্ডাকটিভ ইফেক্ট বলতে পারি। ইন্ডাকটিভ ইফেক্টকে আমরা কয়টি ভাগে ভাগ করতে পারি? প্রথমটি হচ্ছে ধনাত্মক আবেশীয় প্রভাব বা প্লাস I effect এবং দ্বিতীয়টি হচ্ছে ঋণাত্মক আবেশীয় প্রভাব বা মাইনাস I effect. তো ধনাত্মক আবেশীয় প্রভাবটা কি? যদি কার্বনের সাথে যুক্ত পরমাণু বা মূলকটি কম তড়িৎ ঋণাত্মক হয় তখন সেটা সেটি কি করবে? ইলেকট্রনকে কার্বনের দিকে ঠেলে দেয়। এখন আমরা এই বিষয়টি যদি বুঝি, ধরা যাক কার্বনের সাথে একটি অ্যালকাইল মূলক যুক্ত আছে। অ্যালকাইল মূলক কি আমরা জানি? অ্যালকাইল মূলক হচ্ছে C N H two N C N H two N plus one, অর্থাৎ ইথাইল, মিথাইল, প্রোপাইল ইত্যাদি। তাহলে কার্বনের সাথে যখন একটা অ্যালকাইল মূলক যুক্ত থাকে, এই অ্যালকাইল মূলকটি কার্বনের দিকে সমযোজী বন্ধনের যে শেয়ারকৃত ইলেকট্রন যুগল আছে সেটিকে ঠেলে দেয়, আর এই ঘটনাটির নামই হচ্ছে প্লাস I প্রভাব। এবার আসি ঋণাত্মক আবেশীয় প্রভাব।
যদি কার্বনের সাথে যুক্ত পরমাণু বা মূলকটি অধিক তড়িৎ ঋণাত্মক হয়, যে এই উদাহরণটা আমরা একটু আগে দেখিয়েছি যে কার্বন আর ক্লোরিনের বন্ধনে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে তিন আর কার্বনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, তাহলে কার্বন পরমাণুটি থেকে ইলেকট্রনটা ক্লোরিন পরমাণুর নিজের দিকে টেনে নেবে, যেহেতু সে বেশি তড়িৎ ঋণাত্মক, অর্থাৎ তার ইলেকট্রনের প্রতি চাহিদাটা বেশি থাকবে। এবং এই যে ঘটনাটি, অর্থাৎ কোনো একটা পরমাণু বা মূলক ইলেকট্রনটাকে নিজের দিকে যখন টেনে নিচ্ছে তখন সেটি হবে ঋণাত্মক আবেশীয় প্রভাব বা মাইনাস I effect. এখানে দেখো ফেনলের মধ্যে আমরা দেখছি যে ওএইচ মূলকটা এখানে বেনজিন বলয়ের কার্বনের সাথে যুক্ত থাকে, অক্সিজেন তড়িৎ ঋণাত্মকতা কার্বন থেকে বেশি, তাই অক্সিজেন কার্বন পরমাণুটি থেকে ইলেকট্রন শেয়ারকৃত ইলেকট্রনকে নিজের দিকে টেনে নেবে। এই ঘটনাটির নাম হচ্ছে মাইনাস I প্রভাব। তাহলে আমরা সহজভাবে যদি বলি, কোনো একটা পরমাণু বা মূলক যদি ইলেকট্রন শেয়ারকৃত ইলেকট্রনকে নিজের দিকে টেনে নেয় তাহলে মাইনাস I প্রভাব, আর যদি ইলেকট্রনকে ঠেলে দেয় তাহলে সেটা হবে প্লাস I প্রভাব।